আসসালামু আলাইকুম। সাধারণ আনসারের নিয়োগ প্রকাশিত হয়েছে। সো সকল জেলা হতে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পাস হলে আপনি আবেদন করতে পারবেন এই সার্কুলারে। সো এখানে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণ আনসার হতে এপিসি পুরুষ এবং এপিসি হতে পিসি পুরুষ পদে পদোন্নতি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাধারণ আনসার ও এপিসি সদস্যদের নিম্ন বর্ণিত ছক অনুযায়ী পদোন্নতি কোর্সে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। সো বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো যে সকল প্রার্থী বর্তমানে সাধারণ আনসারে চাকরি করতেছেন বা বর্তমানে যারা স্থায়ী পদে চাকরি করতেছেন সাধারণ আনসার, তো সাধারণ আনসার সৈনিক হতে আপনার এপিসি পদে আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এপিসি হতে পিসি পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো ধারাবাহিকভাবে জানিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন পদোন্নতি কোর্স, এখানে সাধারণ আনসার হতে এপিসি পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। রেঞ্চের নাম হলো কুমিল্লা রেঞ্জ, তারপর ময়মনসিংহ রেঞ্জ এবং চট্টগ্রাম রেঞ্জের বাসায়ের স্থান, তারিখ ও সময় হলো বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। তারিখ হলো 6/5/2024 খ্রিস্টাব্দ, সময় সকাল 9 ঘটিকা হতে। তারপর আছে আপনার এখানে আপনার খুলনা, বরিশাল, রাজশাহী রেঞ্জের মাঠ হবে আপনার বাসার মাঠ 7/5/2024 খ্রিস্টাব্দ, সময় সকাল 9 ঘটিকা মঙ্গলবার। তারপর রংপুর, ঢাকা, সিলেট প্রার্থীদের মাঠ হবে আগামী 8/5/2024 খ্রিস্টাব্দ, সময় 9 ঘটিকা বুধবার সকালে। তারপর আছে এপিসি হতে পিসি পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা রেঞ্জের প্রার্থীদের মাঠ কার্যক্রম শুরু হবে আগামী 9/5/2024 খ্রিস্টাব্দ, সময় সকাল 9 ঘটিকা বৃহস্পতিবার সফিপুর গাজীপুর অনুষ্ঠিত হবে। সো এখন প্রশ্ন হলো আপনার আবেদন করতে হলে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি যোগ্যতা লাগবে আবেদন করতে হলে। তো এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা সমূহ। সাধারণ আনসার হাতে এপিসি পুরুষ পদোন্নতির ক্ষেত্রে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা SSC বা মাধ্যমিক স্কুল সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো যে সকল প্রার্থী বর্তমান সাধারণ আনসারে চাকরি করতেছেন তারা সাধারণ আনসার হতে এপিসি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 2/5/2024 খ্রিস্টাব্দের মধ্যে ন্যূনতম বয়স 28 এবং সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কমপক্ষে 5 বছর অঙ্গীভূত সাধারণ আনসার হিসাবে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রমাণপত্র সমূহ। তো আপনার সাধারণ আনসারে ন্যূনতম 5 বছর আপনার চাকরি করতে হবে, তারপর আপনি এপিসি পদে আবেদন করতে পারবেন। তারপর আছে এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা, এপিসি হতে পিসি পুরুষ পদে পদোন্নতির ক্ষেত্রে আপনি আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। সেখানে আপনার 2/5/2024 খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে 32 বছর এবং সর্বোচ্চ 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে আপনার ন্যূনতম 1 বছর মেয়াদী এপিসি হিসেবে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে প্রমাণপত্র সমূহ সহ, তাহলে আপনি এপিসি হতে পিসি পদে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদন করতে হবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.ansarbdp.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করতে হবে। সাধারণ আনসার হাতে এপিসি এবং এপিসি হাতে পিসি পদে পদোন্নতি হলে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করতে হবে। তো আপনার অনলাইনে আবেদন শুরু 24/4/2024 খ্রিস্টাব্দ হতে 2/5/2024 খ্রিস্টাব্দ রাত 11টা 59 পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, অনলাইনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। সাধারণ আনসার হতে এপিসি এবং এপিসি আনসার হতে পিসি পদে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ 2/5/2024 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6টা পর্যন্ত এ আবেদন ফি প্রদান করতে পারবেন। তো এখানে আপনার আবেদন ফি প্রদান করতে হলে সর্বোচ্চ আপনার 200 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। রেজিস্ট্রেশন ফি বাবদ অফেরতযোগ্য 200 টাকা অনলাইনে প্রদর্শিত বিকাশ, রকেট, মোবি ক্যাশ ইত্যাদির মাধ্যমে জমা দিতে পারবেন। তো এখানে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। দেখতে পাচ্ছেন বাছাইয়ের দিনে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার মাঠে উপস্থিত হতে হবে। তো শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অভিজ্ঞতার সনদপত্র, অনলাইন রেজিস্ট্রেশনের কনফার্মেশন ডকুমেন্টস, প্রবেশপত্রের মূল কপি। সো আপনার যখন আবেদন করবেন অবশ্যই আপনার আবেদন কপি নিয়ে যেতে হবে। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সদ্যতোলা পাসপোর্ট সাইজের 4 কপি রঙিন ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত তথ্যের জন্য জেলা আনসার ভিডিপি কার্যালয়ে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আনসার ভিডিপির ওয়েবসাইটে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা এই সকল বিষয়ে তথ্য জানা থাকতে হলে নিজ উপজেলা আনসার ভিডিপির অফিসে যোগাযোগ করতে পারবেন। তো সাধারণ আনসার হাতে এপিসি এবং এপিসি আনসার হাতে পিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।